কি হয়ে গেল? Thank you. Send hi, thank you so much করার জন্য লাইভটা। সবাই জয়েন করো চটপট, বেশ ভালো লাগছে। এই টাইমটাও তো আমি ভিডিও বানাই, তো সেই কারণে আসতে পারি না। তো আজকে আমার ভিডিও বানানো কমপ্লিট, আর এই সবে জাস্ট খাওয়া দাওয়া করলাম, আর ভাবলাম যে না একটু লাইভে আসি। ঠান্ডা জল খেয়ে খেয়ে না এতভাবে ঠান্ডা লেগে গেছে বলার মতো। লাইভগুলো সব কেমন হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে এই আর কি। বাইরে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। ফ্যানের তলায় যাই আর পাচ্ছি না। সবাই জয়েন করো, যারা যারা অনলাইনে আছো সবাই চটপট জয়েন করো। তো রেডি হয়েছিলাম, ভাবলাম যে একটু লাইভটা করে তারপর চেঞ্জ করব, সেই কারণেই লাইভে এলাম এখন।
কে কোথায় আসো সবাই চটপট জয়েন করো। এক মিনিট একটু তোমরা লাইভে সবাই জয়েন করো, আমি একটু মেয়েটা পড়তে বসেছি কি দেখে আসি। ওর বাবাকে ঘুম পাড়িয়ে দিই, ও পড়বে না, পড়া আছে একটু আগে পরে। বাইরে নিয়ে দাঁড়িয়ে আছে। ঠিক আছে। কে কোথায় আছো সবাই চটপট জয়েন করো। কি হয়ে গেল আমার ফোনটা?